এর আগে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া ফ্যাসিস্টের প্রথম প্রতিকৃতি শনিবার রাতে পুড়িয়ে ফেলা হয়। এই ঘটনার সিসিটিভি ফুটেজও ইতোমধ্যে ছড়িয়ে পড়েছে বিভিন্ন মিডিয়ায়। অভিযোগ আছে, নিষিদ্ধ ছাত্রলীগ কর্মী দেয়াল টপকে গিয়ে তাদেরই নেত্রীর মুখে আগুন দিয়েছে। তবে আয়োজনের তালিকায় থাকা আবারও ফ্যাসিস্টের প্রতিকৃতি তৈরিতে লেগে পড়েছেন শিল্পীরা। তাদের বিশ্বাস, রাত পোহানোর আগেই তৈরি হয়ে যাবে এই ফ্যাসিস্টের প্রতিকৃতি।
এখন সবাইকে এক হয়ে যার যতটুকু শক্তি আছে তাই দিয়ে খুনি ইউনূসের হাত থেকে বাংলাদেশকে রক্ষা করতে হবে।
জি হ্যাঁ, শেখ হাসিনা আবারও ফিরবে আরো ভয়ংকর রূপে।